আপনি কি জানেন, একটা ছোট ভিটামিনের অভাবে আপনার চোখ অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে? আজ আমরা জানব ভিটামিন A এর অভাবে কি কি হতে পারে, ভালো দিক ও খারাপ দিক দুটোই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন এ কি? ভিটামিন এ আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। এটি চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুল সুন্দর রাখে। কিন্তু এই ভিটামিনের অভাব হলে শুরু হয় বড় বিপদ। ভিটামিন A এর অভাবে কি কি ক্ষতি হতে পারে? রাতকানা রোগ। ভিটামিন A এর অভাবে প্রথম যে সমস্যা হয় তা হল রাতে কম দেখা। ধীরে ধীরে আলোতেও দেখা কমে যেতে পারে। চোখ শুকিয়ে যাওয়া, চোখে জ্বালা, শুষ্কতা, এমনকি চোখে ঘা পর্যন্ত হতে পারে। সম্পূর্ণ অন্ধত্ব। দীর্ঘদিন ভিটামিন এ না পেলে চোখ স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে। ত্বক রুক্ষ ও শুষ্ক হওয়া, ত্বক ফেটে যায়, চুল পড়া শুরু হয়, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, সর্দি কাশি, জ্বর বারবার হয়। শিশুদের ক্ষেত্রে মারাত্মক সংক্রমণ হতে পারে। ভিটামিন A এর ভালো দিক: চোখের দৃষ্টি শক্তিশালী করে, ত্বক উজ্জ্বল ও মসৃণ রাখে, শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, শিশুদের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে, ত্বকের কোষ ঠিক রাখে। ভিটামিন এ কোথা থেকে পাবেন? খুব সহজ কিছু খাবার থেকেই পাবেন। গাজর, আম, পালং শাক, ডিম, দুধ, মাছ, কুমড়া। এই খাবারগুলো নিয়মিত খেলেই ঘাটতি দূর করা সম্ভব। আপনি কি আজই খেয়াল করবেন আপনার খাবারে ভিটামিন এ আছে কিনা? এই ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন ভিটামিন নিয়ে ভিডিও চান। আর এমন স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন।